হনুমান যখন ছোট ছিলেন তখন তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল ও কৌতূহলী। একদিন হনুমান খুব ক্ষুধার্ত ছিলেন। সেই সময় সে সূর্যদেবকে দেখতে পায়। হনুমান ভেবেছিল এই লাল জ্বলজ্বলে বস্তুটি নিশ্চয়ই কোনো পাকা ফল হবে। আর সেই ফল খেতে গিয়ে তিনি আকাশে লাফিয়ে ওঠেন এবং সূর্যদেবকে গিলে ফেলেন। তারপর সমগ্র পৃথিবীতে অন্ধকার নেমে আসে। ভগবানরা চিন্তায় পড়ে যান, কারণ আলো নেই, জীবন থমকে যাবে। ইন্দ্রদেব হনুমানের উপরে ক্রোধিত হয়ে পড়েন এবং হনুমানের উপর বজ্র প্রহার করেন, যাতে তিনি সূর্যদেবকে ছেড়ে দেন এবং বজ্রের আঘাতে হনুমান অজ্ঞান হয়ে পড়েন। তখন হনুমানের পিতা পবনদেব রেগে গিয়ে পৃথিবীর সমস্ত হাওয়া বন্ধ করে দেয় এবং সবাই দম বন্ধ হয়ে পড়ে। তখন সব দেবতারা ক্ষমা চান এবং একে একে হনুমানকে সবাই বর দিতে থাকেন। অগ্নিদেব হনুমানকে বর দেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। বরুণদেব বর দেন জল তার কিছুই করতে পারবে না। ইন্দ্রদেব বর দেন বজ্রপাতে তার মৃত্যু হবে না। সবশেষে ব্রহ্মাদেব বর দেন তার অলৌকিক শক্তির। এরকম আরও পৌরাণিক কাহিনী শুনতে এবং দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখে যাবেন।